থাকে সবসময়, যেমন প্রথম মহিলা মোর্চার সভানেত্রী, তারপর সাধারণ সম্পাদিকা হিসেবে আছে, সহ সভানেত্রী হিসেবে, যখন যে দায়িত্ব থাকে সেটাকে সঠিকভাবে, সুন্দরভাবে, নিষ্ঠার সঙ্গে নির্বাহন করাই ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তার কর্তব্য। ভালো লাগছে এবং আগামী দিন নিশ্চিতভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার যে দিশা, যে লক্ষ্য, সেটা পূরণ করার জন্য আমাদের মাননীয় প্রদেশ সভাপতির মার্গদর্শনে আমরা একটি টিম হয়ে আগামী দিন কাজ করব পার্টির হয়ে। এবং লোকসভা নির্বাচন যেহেতু একটা গুরুত্বপূর্ণ সময়, এটা আমরা বলবো প্রত্যেকের জন্য, এবং সঠিকভাবে আমরা সবাই মিলে যারা যারা আজকে নতুনভাবে অনেকে দায়িত্ব পেয়েছেনও, প্রত্যেকে যার যার নিজের দায়িত্ব সঠিকভাবে নির্বাহন করবেন বলে আমি আশা প্রকাশ করি।
আপনি কতটুকু খুশি এই দায়িত্বটা পেয়ে, আর জনগণকে কি বলবেন আপনি?
নিশ্চিতভাবে দেখুন দেখুন আমি কতটা খুশি এটা বড় বিষয় না, কারণ বললাম না, ভারতীয় জনতা পার্টিতে আমরা শিখে এসেছি, আমরা এরকম নেতৃত্বের পরম্পরা পেয়েছি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে শুরু করে দীনদয়াল উপাধ্যায়জি থেকে শুরু করে আমরা এরকম একটা পরম্পরা পেয়েছি। আমরা দেখেছি যে তারা যখন দল করতেন তখনও তারা কখনো ভাবতে পারেননি যে যে চিন্তাটা করছেন তারা, যে দলটা করছেন, এটা আজকে এত বড় আকার ধারণ করবে। আজকে ভারতবর্ষের সিক্সটি পার্সেন্ট রাজ্যে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত। কাদের জন্য? তাদের জন্য যারা একদিন আমাদের একটা চিন্তা দিয়ে গেছেন, চেতনা দিয়ে গেছেন। যখন যে দায়িত্ব থাকবে, আজ সহ সভানেত্রী, আজ যদি কোনো দায়িত্ব, আমি বিশ্বাস করি যে ভারতীয় জনতা পার্টিটা যারা করেন তারা যদি কোনো দায়িত্ব না থাকেন সেটাও কিন্তু হাসি মুখে সে দায়িত্বটাই পালন করবেন।
Hello, thank you, thank you, thank you, thank you.
নিশ্চিতভাবে ভালো তো লাগে যখন নতুন নতুন দায়িত্ব পাওয়া হয়, তখন ভালো তো লাগে, সেটা আলাদা বিষয়।
হুম, হ্যাঁ,
কিন্তু উদ্দেশ্য হলো আমাদের কাজ পার্টির বিচারধারাকে মানুষ পর্যন্ত নিয়ে যাওয়া, সরকারের কাজকে মানুষ পর্যন্ত নিয়ে যাওয়া, এবং সেটাকে লক্ষ্য রেখে আমরা প্রত্যেকে মিলে একসাথে এক টিম হয়ে বরাবর কাজ করে এসেছি, আগামী দিনও করব।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। ও, এটা শুরু কবে থেকে? হুম, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ। ও, এটা শুরু কবে থেকে? হুম, ওকে। হ্যাঁ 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 হ্যাঁ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.